এ নেবো, বাংলাদেশ খালি বিজয় মাসে বিজয় আনতে আছে। ওয়েস্ট ইন্ডিজকে পথে পথে ফকির বানাই দিয়েছে বাংলাদেশ। বাপুরে বাপু, 80 রানে পরাজিত করে দিয়েছে। 80টা রান নিতে পারে নাই ওয়েস্ট ইন্ডিজ। তা বিজয় মাসে বাংলাদেশের খালি বিজয় আসতে আছে, একের পর এক খালি বিজয়। আমাদের পাপন টি-20তে বাপুরে বাপু দুর্দান্ত পারফরমেন্স দেখাইছে, বল আর ব্যাটিং সবটিতে এবার পারফরমেন্স দেখাইছে। জাকার আলীর 41 বলে 72 রান, তো আবার রিশাদ হোসেনের ওদিকে 3 উইকেট লইয়ে গেছে। তো এই ধরেন আগে উইকেট কেটা কেটে নেছে তাই দিকে যাইতে হবে না। তাসকিন আহমেদ 2 উইকেট লই গেছে। বাপুর বাপু, এদের পারফরমেন্স যদি বলাররা পারফরমেন্স না দেখাইতে পারতো তো ব্যাটাররা কিছু করতে পারতো না। ব্যাটাররা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেখাই আইছে, তারপর কি বলাররাও দেখাই দিয়েছে তারা। মাহাদি হাসান 2 উইকেট, এই সেরাক নিয়েছে 2 উইকেট। তানজিদ হাসান সাকিব 1 উইকেট, তারপর হাসান মাহমুদ 1 উইকেট, দুটোটাই 1 উইকেট 1 উইকেট নিয়েছে। বাট তাদের এই পারফরমেন্স যদি বাপুরে বলারদের যদি পারফরমেন্স না থাকতো, বিশেষ করে আমাদের রিশাদ ভাই, এই আগুনের গোল্লা, এরা এই বলারদের যদি একটু ভালো করে একটু ঘষা মাজা দেওয়া যায়, ব্যাটিংয়ের দিকে একটু ঘষা মাজা দেওয়া যায়, তাহলে মনে করি বিজয় মাসকা যে কোনো মাসে বিজয় লইবে বাংলাদেশ ছেলে পেলেরা। টাইগার এফির ভাই, তোরা টাইগারের মতোই কাম করছো, টি-20তে পারফরমেন্স দেখাই দিছো না তোদের মতোই। এই যে রিশাদ হোসেন 3টে উইকেট নিয়েছে বাবু। এই জাকার আলী পোলাক কি খেলাটা খেলছে মনে করো, তার পারফরমেন্স দেখলে তো মনে করো 41 বলে 72 রান নিয়েছে পোলাক ভাই। এরপর চাইতে আছো কি আমাদের লিটন কাকু টনটন কুমার দাস 13 বলে 14। এই আমি বুঝলাম না, এই লর্ড শান্ত তো খেলতে আসে না, লর্ড শান্ত তো টিমে নাই, আমাদের লর্ড অফ the পাওয়ার তো টিমে নাই, তো তার সহকারী বা তার এইরকম কেন ভূমিকা? সে একজন অধিনায়ক বাড়লাম, তার অধিনায়ক তো একটা খুব সুন্দর বা এটা মেনে নিলাম, বাট সে যে তার পারফরমেন্স থাকবে না, একজন অধিনায়কের পারফরমেন্স যদি না দেখাতে পারে সে তাহলে হইবে না নাকি বাবু? এই টনটন কুমার দাস সে 13 বলে 14 নিয়ে ঘুমাই রয়েছে। পারভেজ হোসেন ইমন, এই পারভেজ হোসেন ইমন এই পোলাটা দেয় টনটন কুমার দাস, লিটন কুমার, তুমি একটু শেখো বাবা, শেখো। কিসের জন্য 21 বলে 39টা রান নেছে, তো মনে কর, আর তুমি 13 বলে, তোমার 13 বলে রান নেওয়া ছিল 20 থেকে 25টা রান, কিন্তু তুমি পারো নাই, তুমি টনটন হয়ে গেছো, তারপর তুমি টনটন হয়ে পড়ে গেছো। তানজিদ হাসান 9 বলে 9, এ পোলাগাও দি সেম সেম, মানে তোরা এত লট কেন? যাক, তোমরা তবু দুর্দান্ত পারফরমেন্স দেখাইছো তোমরা, তোমাদের থেকে অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা রইল। তোমরা যে তোমাকে টার্গেট 150, সেখান থেকে তোমরা 81 রান করছো মনে হয় 100।
মোট রান হয়েছে 89। যাই হোক, 89 রান হয়ে গেছে 7 উইকেটে, 7 উইকেট খাইছিলাম। তো এদিকে হচ্ছেন মেহেদি হাসান মিরাজ, মেহেদি হাসান মিরাজ 23 বলে 29। তো আমাদের এত বাবু কেমনে কমু। তারপরে এই জাকার আলীর ই দেখা মানে পারফরমেন্স দেখে মনে হয় গতি বেড়ে গেছে তাদেরকে, মানে একটা আশ্বাস পেয়েছে যে এই পোলাটার 72টা রান নেছে, মনেটা করো কি 41টা বলে। তারপর কি আমাদের শামীম হোসেন, শামীম হোসেন, এই মনা, মনা তুমি খেলতে নামলা কবে থেকে? এ মনা ভাই, তুমি খেলতে নামলা কবে থেকে? 4 বলে 2 নিয়েও তুমি শামীম হোসেন তুমি হ্যাঁ পরাজিত হয়ে গেল, এটা কেমনে মেনে নিতে পারে? এটা কোনোদিন মেনে যায় না। মেহেদি হাসান 0 বলে 0। তারপর তানজিদ হাসান সাকিব 12 বলে 17। তো রিশাদ হোসেন মনে হয় না অতিরিক্ত রান হয়েছে 7। যাই হোক, অতিরিক্ত রানের দিক যাম নয়। এই যে পারফরমেন্স দেখাইলো, বিজয়ের দিনে বিজয় নিয়ে আইতেছে বাপু, এদেরকে তো কোথায় রাখবা? এত বিজয় থোবা কই কদি? আমাদের পাপন কাকু যাওয়ার পরে খালি একের পর এক বিজয়ের ঘোষণা আইতেছে, বিজয় আইতেছে, বিজয় পাইতেছে বাংলাদেশ। তোমাদের ফুলের তোড়া রইল বাপু, তোমরা এই যে বিজয়ের দিবসে, বিজয় মাসে তোমরা বিজয় নিয়ে আইতেছো একের পর এক বাংলাদেশের টিম, তোমাদের দুর্দান্ত পারফরমেন্স তোমরা দেখাই ফেলছো না, তোমাদেরকে অভিনন্দন রইল।